আজকে আমাদের বিষয় অব্যয়, যেটি ইংরেজিতে বলা হয় প্রিপোজিশন। কি বলে ইংরেজিতে? আজকে আমরা প্রিপোজিশন অথবা বা অব্যয় ক্লাস শিখব। আগে আমাদের বিষয় প্রিপোজিশন, প্রিপোজিশনের সংজ্ঞাটা জানবো। প্রিপোজিশন কথাটা ভাঙলে আমরা পাবো পি, প্রে মানে হচ্ছে, প্রে কথার অর্থ হচ্ছে আগে, আর পজিশন কথার অর্থ হচ্ছে অবস্থান। প্রে কথার অর্থ হলো আগে, আর প্রিপোজিশন কথার অর্থ হলো পজিশন। অর্থাৎ যে সমস্ত ওয়ার্ড নাউন বা প্রোনাউন, যে সমস্ত ওয়ার্ড নাউন বা প্রোনাউন বা প্রোনাউনের আগে বসে এবং সেন্টেন্সের সঙ্গে নাউন বা প্রোনাউনের সম্পর্ক বোঝায়। এ দেখো, প্রোনাউনের আগে বসে এবং সেন্টেন্সের সঙ্গে নাউন বা প্রোনাউনের সম্পর্ক বোঝায়, সেই সব ওয়ার্ডগুলি হলো প্রিপোজিশন বা অব্যয়। বোঝা যেতে পারলাম? বোঝা গেছে সবার? এবার আসছি আমরা উদাহরণ। যেমন অনেক প্রিপোজিশন আছে, in আছে, অ্যাট আছে, বিফোর আছে, অ্যাবভ আছে, আস্তে আস্তে সব আমরা জানবো। তার মধ্যে আমরা আজকে একটা ওয়ার্ড শিখবো, সেটা হচ্ছে in. ইনের ব্যবহার। সেই ইনের ব্যবহারটা আমরা শিখবো আজকে একটা ছন্দের মধ্যে, ছড়ার ছন্দের মাধ্যমে। ঠিক আছে? আমি ইতিপূর্বে বোর্ডে লিখেছি, দেখো তো তোমাদের খাতার সাথে তোমাদের লেখা হয়ে গেছে সবার? দেখো, ছড়ার ছন্দে শিখছি, যেমন কোনো কিছুর মধ্যে সকালে বিকালে কিংবা সন্ধে, দিকের আগে সর্বদা in বসে। কোনো বড় শহরের নামের আগে কিংবা নামহীন স্থানের আগে সর্বদা in বসে। মাস, বছর, দশক, শতাব্দীর নামের তরে, বড় গাড়ি নয় ছোট গাড়ির ভিতরে কোনো ব্যক্তি আছে বোঝালে সর্বদাই in বসে। বোঝা গেল? এবার আমার সাথে তোমরা গলা মেলাও, বলবো একসাথে, সকলের একসাথে হয়। কোনো কিছুর মধ্যে
কোনো কিছুর মধ্যে
সকালে বিকালে কিংবা সন্ধে,
সকালে বিকালে কিংবা সন্ধে,
কোনো বড় শহরের নামের আগে
কোনো শহরের নামের আগে
কিংবা নামহীন স্থানের আগে
কিংবা নামের স্থানের আগে
সর্বদা in বসে।
সর্বদা in বসে।
মাস, বছর, দশক কিংবা
মাস, বছর, দশক কিংবা
শতাব্দীর নামের তরে,
শতাব্দী নামের তরে,
কোনো বড় নামের তরে, বড় গাড়ি নয় ছোট গাড়ির ভিতরে
নামের তরে, বড় গাড়ি নয় ছোট গাড়ির ভিতরে
কোনো ব্যক্তি আছে বোঝালে
কোনো ব্যক্তি আছে বোঝালে সর্বদা
সর্বদা in বসে।
in বসে।
আবার একবার সকলে মিলে, কোনো কিছুর মধ্যে সকালে বিকালে কিংবা সন্ধে
কোনো কিছুর মধ্যে সকালে বিকালে কিংবা সন্ধে দিকের আগে সর্বদা in বসে।
দিকের আগে সর্বদা in বসে। কোনো বড় বড় কোনো বড় শহরের নামের আগে
কোনো বড় শহরের নামের আগে
কিংবা নামহীন স্থানের আগে
কিংবা নামের স্থানের আগে সর্বদা
সর্বদা in বসে।
in বসে।
মাস, বছর,
মাস, বছর,
দশক কিংবা শতাব্দীর নামের তরে,
দশক কিংবা শতাব্দী নামের তরে
সবাই একসাথে হচ্ছে না, মাস, বছর, দশক
মাস, বছর, দশক
কিংবা শতাব্দীর নামের তরে
কিংবা শতাব্দী নামের তরে
বড় গাড়ি নয়
বড় গাড়ি নয়, ছোট গাড়ির ভিতরে
ছোট গাড়ির ভিতরে কোনো ব্যক্তি আছে বোঝালে
কোনো ব্যক্তি আছে বোঝালে
সর্বদা in বসে।
সর্বদা in বসে।
বাহ, এবার তোমরা বলো তো সবাই বোর্ড দেখে বলো তো।
কোনো কিছুর মধ্যে।
তো।